আবৃত্তি করছি আমার রচনা ও কণ্ঠে, এই পাহাড়ে এম্বুলেন্স আসে না। এই পাহাড়ে এম্বুলেন্স আসে না, তাই আমাকে নিয়ে যাচ্ছিল বাঁশের খুঁটিতে বাঁধা একটা গামছার পালঙ্কে। পাহাড়ের পথ নেমে এসেছিল, চোখে তার আগুন আর মুখে চেপে রাখা কান্না। এই পাহাড়ে এম্বুলেন্স আসে না, আসে না সাইরেনের শব্দ, আসে না ডাক্তার, আসে না অক্সিজেন, না আসে গ্লুকোজের ফোঁটা। শুধু আসে মৃত্যু, নীরব ধীরে চুপি চুপি হাঁটা। এই পাহাড়ে এম্বুলেন্স আসে না। ছোট বোনের কাঁধেই বিছানা বড় ভাইয়ের। পাহাড়ি বোনটা হাঁটছে একটা এম্বুলেন্স না পেয়ে। তাকে পাহাড় পেরোতে হয় জীবন নিয়ে। পাহাড় চেনে না শব্দের গতি, চেনে না অ্যাম্বুলেন্সের হুইসেল, শুধু চেনে পায়ের ধ্বনি। ভাইটি যেন কাঁপছে জ্বরে, গাছও যেন কাঁদে। ভাইয়ের চোখে আগুন নয়, হাহাকার পাথরে বাঁধা। অঝোরে বৃষ্টি, পাহাড়ি পথ যখন কাদায় পিচ্ছিল, বড় মায়ের বুক ছিঁড়ে ফাটে তখন শব্দহীন চিৎকারে। বৃদ্ধ পিতা গাল চেপে ধরে বলে আমায়, বাবা আমার কাঁদিস না, এই তো আর একটু। এ পাহাড়ে কেবল মানুষ নয়, এখানে কান্নারও অধিকার নেই। আমি বিছানায় ছিলাম না, ছিলাম বোনের বুকের উপর। তার কাঁধে কেবল শরীর নয়, আমার শ্বাস, আমার স্বপ্ন, আমার মা। আমার জ্বর ছিল, একটু লো প্রেশার। নামার সময় কাঁপছিলাম কাঁপা কাঁপা। আমার ছোট ভাই আর বোনদের কণ্ঠে, আর একটু ধৈর্য ধরো ভাই। এই কথা বলতেই হঠাৎ চোখ বন্ধ করে ফেলেছিলাম। সেই চোখ আর খুলিনি। রাস্তার আগেই মরেছিলাম। কিন্তু আমার মৃত্যুর জন্য কেউ জবাব দেয়নি। আর এই মৃত্যুর কারণ কি? কারণ এই পাহাড়ে এম্বুলেন্স আসে না। তোমরা যাদের সভ্য বলো, তোমাদের পায়ে পাথরের ধুলো নেই। তোমাদের শহরে ক্লিনিক আছে, ফ্লাইওভার, আলো। এখানে আছে কেবল নদী, বাঁশের খুঁটি আর আলোহীন চলো। তোমাদের শহরে এম্বুলেন্স আসে, কিন্তু আমার পাহাড়ে এম্বুলেন্স আসে না। তোমার হেলিকপ্টার তো আকাশে অলস ঘুরে, তাই না? দিঘিনালার পথ থেমে যায় বৃষ্টির তাণ্ডবে। এক টুকরো রাস্তা মানে একটুখানি জীবন। কেউ ভাবেনি এমন করে। হাঁপিয়ে ওঠা এক মারমা মায়ের কাঁধে নড়ছে শিশুটি জ্বরের দাহে পুড়ে। তার কাঁধে শুধু বোন নয়, রাষ্ট্রের ব্যর্থতা চেপে বসে।
আর সেই বোঝা নামানোর কেউ নেই, কেবল এক কবিতা কাঁদে। থানচি, রুমা, বরকল, জুবাছড়ি, তুমি কি জানো এসব নাম? মাননীয় রাষ্ট্র, তোমাদের আছে পদ্মা সেতু, মেট্রো রেল, কিন্তু আমাদের আছে পাহাড়ি বাঁশের সাঁকো, যেখানে পা ফেললে প্রাণ ঝুঁকিতে পড়ে, সেখানে নেই কোনো উন্নয়নের মিছিল। আমি সেই মারমা যে মা হওয়ার আগে ছয় ঘন্টা হেঁটে এসে অজ্ঞান হয়ে পড়ে। আমি সেই মুরং যে শুধু একবার বোনকে হাসপাতাল নিতে গিয়ে তার মৃতদেহ বয়ে ফিরেছে বাঁশের কাঁধে। আমি সেই ত্রিপুরা শিশু যার মুখে শুধু একবার দুধ ছিল, কিন্তু ডাক্তার ছিল না। আমি সেই সিলেটের খাসিয়া বোনটি যে ভাইয়ের গল্প শুনিয়েছিল কোনো একদিন কবিকে। ভাইয়ের হাত ধরে হেঁটে চলে ক্লিনিকের দিকে। চার ঘন্টা, ছয় ঘন্টা, শেষমেশ সময় পৌঁছায়, রোগী নয়। কারণ কি জানো? কারণ এই পাহাড়ে এম্বুলেন্স আসে না। আমি কবি, আমি পথঘাট জানি না, কে কবে কখন আমার শত্রু হয়েছে তাও মনে রাখি না। কিন্তু আমি কারো হুকুমে কলম চালাই না, নির্মাণ করি শব্দের শহর, গড়ে তুলি এমন এক মা বোনহারা আর্তনাদের কবিতা, যেখানে কবিতার ভেতরেই মিলবে সবার মুক্তি। শুধু একটি সাঁকো, একটু মেরামত, একটু ইচ্ছা, তাহলে হয়তো বদলে যেত কিছু মুখের ইতিহাস। আমরা চাই না অভিযোগ, চাই না বিদ্রোহ, শুধু চাই পাহাড়েও যেন পৌঁছায় জীবন। একটিবার অ্যাম্বুলেন্সের শব্দে ভরসা খুঁজে পায় কেউ। সেদিন আমার মৃত্যুর খবর কেউ লেখেনি, তাই আজও নিঃশ্বাসে বেঁচে আছি আমি। ভোটের দিনে ওরা আসে, মিষ্টি কথার প্রতিশ্রুতি ঝরে মুখে মুখে। ওহে পথ, ওহে অ্যাম্বুলেন্স, আর কত প্রাণ গেলে তবে মেটাবে ক্ষুধা? কে নেবে এ রক্তের দায়? কে দেখবে এ পাহাড়ের নিঃস্ব হাহাকার? হ্যাঁ, এ দায় রাষ্ট্রের গা মোছা কিছু স্বার্থলোভী মুখোশধারীর। তাদের নামে আঁচড় কাটতে চাই আমি, কারণ এ পাহাড়ে তারা কখনো আসে না, শুধু রেখে যায় ক্ষত আর অবহেলার ছায়া। আমি পাহাড়ি, আমি মারমা, খুমি, বম, চাকমা। আমি ডাক্তার চাই না, আমি শুধু চাই একটি রাস্তা, যে পাহাড়েও একটি অ্যাম্বুলেন্স যাবে। কেন আমরা এত অবহেলিত? আমরা কি মানুষ নই? আমাদের রক্ত কি লাল নয়? পাহাড়ে যে কাঁদে প্রাণ, সে কি নয় এদেশেরই সন্তান? গর্ভবতী নারীর আর্তনাদ ঢেকে যায় রাবারের পাতার কর্কশ শব্দে।
যেন ওদের কান অব্দি পৌঁছায় না সে ব্যথা। আমি দেখেছি মায়ের চটপট আর বোনের দগ্ধ চাহনি, দেখেছি ভাইয়ের নিথর দেহে ভাঙা স্বপ্ন। ভালো রাস্তা নেই বলে এই পাহাড়ে মৃত্যু আসে দ্রুত। অ্যাম্বুলেন্স সে তো নিচের শহরের অতিথির মাত্র। রাস্তা নেই বলে এ পাহাড়ে পৌঁছায় না অ্যাম্বুলেন্স, এ পাহাড়ে আসে না মানচিত্রের হৃদয়। জীবনের ডাকও থেমে যায় মাঝপথে। পাহাড় জেগে আছে কষ্টে, শুধু চিৎকারগুলো পাহাড় ঘুরে ফিরে হারিয়ে যায়। পথ নেই বলেই এই পাহাড়ে আসে না অ্যাম্বুলেন্স। ধন্যবাদ সবাইকে।